বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু গর্ভাবস্থায় ডিম সেদ্ধ খেতে ইচ্ছে না করলে ডিম পোচ বা ডিমের অমলেট কি খাওয়া যাবে? এতে কি ডিমের সম্পূর্ণ পুষ্টিগুণ পাওয়া যাবে? বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি ডিম সেদ্ধ খেলেই সবচাইতে বেশি উপকার পাওয়া যায়। তাই গর্ভবতী মহিলারা যদি নিয়ম করে দুটি সেদ্ধ ডিম খেতে পারেন, যাদের শরীরে কোনো রোগবালাই নেই, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। তবে অনেকেই সেদ্ধ ডিম খেতে চান না, তারা ডিম পোচ খেতেই বেশি পছন্দ করেন। এক্ষেত্রে ডিম পোচ করবার সময় তেল, ঘি বা বাটার যেন বেশি পুড়ে না যায়, তাওয়ায় ঘি বা তেল দেওয়ার সাথে সাথেই ডিমটি ছেড়ে দেবেন। ডিম পোচ করবার সময় যেন তা কোনো মতেই পুড়ে না যায়, তাহলে কিন্তু এর পুষ্টিগুণ একেবারেই আপনারা পাবেন না। বন্ধুরা, ডিম সেদ্ধ খেলে এর ক্যালোরি এবং প্রোটিন সবচাইতে বেশি আমরা পাবো। তবে ডিম পোচ করবার সময় যেহেতু তেল, ঘি বা বাটার প্রয়োগ করা হয়, তাই ডিমে অবস্থিত vitamin A, D, E, K আমাদের শরীরে ভালোভাবে শোষিত হয়। তাই ডিম পোচ গর্ভাবস্থায় সপ্তাহে তিন দিন খেতে পারেন এবং ডিম সেদ্ধ দুদিন খেতে পারেন, তাহলে কিন্তু সবচেয়ে বেশি উপকার পাবেন। অনেকে আবার ডিম অমলেট করে খেতে বেশি পছন্দ করেন, এটি খেতে বেশি সুস্বাদু, যেহেতু পেঁয়াজ, কাঁচা লঙ্কা এতে প্রয়োগ করা হয়ে থাকে। তবে এক্ষেত্রে বলবো, ডিমের অমলেট খেতে সুস্বাদু যদিও, তবে ডিমের পুষ্টিগুণ কিন্তু একেবারেই নষ্ট হয়ে যায় অমলেট করবার সময়। তাই ডিমের অমলেট যদি আপনারা খেতে চান, সপ্তাহে একদিন কি দুদিন খেতেই পারেন। আমি বলবো গর্ভাবস্থায় মহিলারা ডিম সেদ্ধ করে খাবেন, অথবা ডিম সেদ্ধ করে আলু সেদ্ধের সঙ্গে মেখে খাবেন, অথবা ডিমের সাদা অংশ তরকারিতে দিয়ে খাবেন বা ডিমের তরকারি করে খাবেন, তাহলে কিন্তু এর পুষ্টিগুণ আপনারা সম্পূর্ণ পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই সুস্থ থাকবেন। নমস্কার।